শারদ প্রাপে উঠেছে আলোকমঞ্জির ধরণীর বহিরাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনি নবভাব মাধুরীর সঞ্জীবন তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিল্ময়ীকে মৃময়ীতে আবাহ আজ চিৎছক্তি রূপিনী বিশ্বজন শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যানবোধিতা महामाया सनातनी शक्तिरूपार्गुणमये তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তিরূ রূপা ব্রহ্মাণী কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা কখনো বা নির্মলা কুমারী রূপ ধারিণী কখনো মহাবজ্র রূপিনী ইন্দ্রি উগ্রা শিবদূতিমন্নমালিনী চামুন্ডা তিনি আবার তমময়ী নিয়তি এই সর্ব প্রকাশমান মহাশক্তি পরমা প্রকৃতি আবিধা ভাবে সপ্তলোক আনন্দ মগন হে ভগবতী মহামায়া তুমি তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী দেবী সপ্তগুণে বিষ্ণু পত্ন লক্ষ্মী তমোগুণে শিবের বণিতা পার্বতী অপার ত্রিগুণাতীত তুরিয়া অবস্থায় তুমি অনির্ভনীয় অপার মহিমহী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্তায়নের কন্যা কাত্তায়নী তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী তিনি আদি শক্তি আগম প্রসিদ্ধ মূর্তি ধরি দুর্গা তিনি দাক্ষায়নী সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নি বর্ণা অগ্নিলোচনা এই উষালগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনে বাণীর রসপূর্ণ বর্ণ কমল আলোক শত দল মেলে বিকশিত হোক দিকে দিগান্তে হে অমৃত জ্যোতি হে মা দুর্গা তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী জাগ মা দেবী চন্ডিকা সচেতন চিহ্ন্ময়ী তিনি নিত্যা তাঁর আদি নেই তাঁর প্রাকৃত মূর্তি নেই এই বিশ্বের প্রকাশ তাঁর মূর্তি নিত্যা হয়েও অসুরপীড়িত দেবতা রক্ষণে তার আবির্ভাব হয়

পূর্বকল্প অবসানের পর প্রভয়কালের সমস্ত জগৎ যখন কারণ শলীলে পরিণত হল ভগবান বিষ্ণু অখিল শক্তির প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় হলেন অভিভূত বিষ্ণুর যোগ নিদ্রার অবসান কালে তার পদ্ম থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টিবিধাতা ব্রহ্ম হিন্দু বিষ্ণুর কর্ণমলজাত মধু কৈল সুরায় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্গত হতে পদ্মজনী ব্রহ্ম যোগ নিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বপাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের স্মৃতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জনী हरिनेत्र निवासिनि निरुपमा भगवति के तवमन्त्रे कल्यनुद्बोधित ए भगवती रूपा महारात्रि निद्रा देवी स्वाहा त्वं स्वधा त्वम् हि वषत्कारः स्वरात्मिका सुधा त्वमश्चरे नित्ये त्रिधामत्रात्मिका स्थिता अर्धमत्रा स्थिता दिव्या यानुचर्या विशेषतः त्वमेव धा त्वम् धारित्री त्वङ् देवी जननी परा त्वैव धार्यते सर्वम् नवैतत्सृज्यते जगत् तवैतत् पाल्यते देवी स्वस्यन्ते च सर्वदा विसृष्टौ सृष्टिरूपात्वम् इति रूपा च पालदे तथा सृष्टिरूपान्ते जगतोऽस्त्य जगन्मये महाविद्या महामाया महामेधा महास्मृतिः महामोहा च भवति महादेवी महासुरी प्रकृतिस्वम् च सर्वस्य गुणत्र विभाविनी कालरात्रिर्महात्रि भोहरात्रिश दारुणा वंश्री स्वीश्वरी पुष्टि लज्जापुष्टि तुष्टि स्व शांति शातिर খড়গি শূলি ঘোরা গদিনি চক্রিণী তথা শঙ্খি চা বূষুণি পিঘাুধ সৌম্য সৌম্য পারাশেষ সৌম্য দসতি সুন্দরী পরা পণ পরী কখন প্রলয় অন্ধকারিণি তাি ঐষ্ট প্রবুদ্ধা ভয়ে বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাহির হলেন বিষ্ণুর যোগ ভঙ্গ হল বিষ্ণু সুদর্শন চক্র চালনে মধু জভের মস্তক ছিন্ন করলেন পুনরায় ব্রহ্মাধান মগ্ন হলেন এদিকে কালান্তরে দুর্ধর্ষ দৈত্য মহিষাসুরের পরাক্রমে দেবতারা স্বর্গের অধিকার হারালেন অসুরপতির অত্যাচারে দেবলোক বিষাদ ব্যথায় হয়ে গেল দেবগণ ব্রহ্মার শরণাপন্ন হলেন ব্রহ্মার বরে মহিষাসু অপরাধেও তার দ্বারা দৈত্যরাজের ক্ষয় সম্ভবপর নয় জেনে তারি নির্দেশে অমরবৃন্দ কমলয বিধাতাকে তাকে মুখপাত্র করে বৈকুণ্ঠে গিয়ে দেখলেন হরিহর আলাপনিরত ব্রহ্ম সমুখে নিবেদন করলেন মহিষাসুরের দুর্শ অত্যাচার কাহিনী স্বর্গভ্রষ্ট দেবাকুলের এই বার্তা শুনলেন তারা শান্ত যোগীবর মহাদেবের সুগৌর মুখমণ্ডল ক্রোধে রক্ত জবার মতো আবরণ ধারণ করলে আর শঙ্খ চক্রপদাবদ্ধ ধারী নারায়ণের আনন্দিকুটির হয়ে উঠল তখন মহাশক্তির আহ্বানে দিত হল মহাশঙ্খ বিষ্ণু বিষ্ণুরুদ্রের মদন থেকে তেজরাশি বিচ্ছোত হল ব্রহ্মদেব মনের আনন্দকে এই যে নির্গত হল এই পদ্মত প্রমাণ জ্যোতি পুঞ্জ প্রজ্বলিত হুদাসনের ন্যায় দেবান কিরণে দিন পূর্ণ করে দিলে ওই তেজ রশ্মি একত্র হয়ে পরমার উপবতী দিব্য উৎপন্ন হলো তিনি জগন মহামায়া এই আড্ডাদেবী ঋক মন্ত্রে ঘোষণা করলেন আত্মপরিচয় স্ত্রী মূর্তি মহাশক্তি হে বদলে দেবগণের সমষ্টিভূত তেজ পিণ্ড এক বরবর্ণী শক্তি দেবী মূর্তি ধারণ করলে এই দেবী রানন শ্বেত বর্ণ নেত্র কৃষ্ণ বর্ণ অধর পল্লব আলক্ষিম ও করতলব্যাভ তিনি কখনো বা সহস্র ভূজা কখনো বা রূপে এই ভীমকান্ত রূপিনী দেবী ত্রিগুণ মহালক্ষ্মী তিনি আজ্ঞা মহাশক্তি মহাদেবীর মহামহিমময় আবির্ভাবে বরণ গীত ধ্বনিত হয়ে উঠল আবির্ভাবে সকল দেব দেবী মহাদেবী বরণ করলেন গীতিমালে সেবা করলেন রাগচন্দনে জগন্মাতা চন্ডিকা উনদাত্রি ব্রহ্ম চৈতন্য স্বরূপা সর্বোত্তম মহিমা মহাদেবী অন্তর্জান রূপে হয়ে আছেন গ্রোভ লোক ভুব মহিনী সর্ব মানব অবিনশ্বরী আপনি মহিমান যা মা পৃথিবীর সৃষ্টি এর মধ্যে পরিদপ্ত হয়ে অবস্থান করেন পরম চৈতন্য রূপা মানবে কল্যাণী সর্বগুণালাহ অনুবুদ্ধা দেবী নিত্য তথাপি দেবগণের কার্যসিদ্ধি হেতু সর্বদেব শরীরে যথেয় পুণ্য থেকে তখন প্রকাশিত হয়েছেনে বলে তার এই অভিনব প্রকার মহিষমদ্দিনীর হল দেবী সজ্জিতা হলেন অপরূপ রণচন্ডী মূর্তিতে হিমাচল দিলেন সিংহবাহন বিষ্ণু দিলেন চক্র পিনাক শঙ্কর দিলেন সুর যম দিলেন তারদণ্ড দণ্ড কালদেব সুতীর্ণ চন্দ্র অষ্টচন্দ্র শোভা চর্ম দিলেন ধনুর্বাণ দিলেন সূর্য বিশ্বকর্মা অভেদ বর্ম ব্রহ্মা দিলেন অক্ষমালা কমন্ডলু কুবের রত্ন হার সকল দেবতা মহাদেবীকে দান অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ প্রহরণে সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা করলেন রনোতন্ধ বিদ্যনিতে বিশ্বসংহার হতে লাগল লাগলো পূর্বে গুরবে সুর নর লোকবাসী সকালে দশপ্রহরণ ধারিনী দশভুজা ধ্যানমন্ত্রে করলেন অভিবন্দনা দেবী অষ্টাদশ পূজাপূর্তি পরিগ্রহ করে সংখ্যে দিলেন ফুৎকার দেবীরান শব্দ অনুসরণ করে ধাপমান হল মহাবলশালী মহিল লক্ষ্য করলেন মহালক্ষ্মী দেবীর তেজপ্রভায় ত্রিরক জ্যোতির্ময় তার মুকুট গগন চুম্বন করছে অত ধরে আনতা আর ধনুকটঙ্কারে দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল দেবীরভাবে ভিন্ন ভিন্ন হতে লাগল মহিষাসুর অনেকক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলে মহিষ থেকে হস্তিরূপ ধারণ করলেন আবার সিংহরূপী দৈত্যের রেবী প্রসবিত করলেন পুরায় নয়ন বিমোহন পুরুষবেশে আত্মপ্রকাশ করলে ওই ঐন্দ্র জালী দেবীর প্রত্যাখ্যান পেয়ে আবার মহিষ মূর্তি গ্রহণ করলে ঙ্গ নিয়ে বসুেশ্বর দেবীকে করবার মানসে উল্লসিত দেবীর বাহন সিংহরাজেত্রে শত্রুধারে জরজিদার হয়ে উঠল নানা প্রহর

দৈত্যের মস্তক ভুলুণ্ঠিত তখন অসুর নাশিনী দেবী মহালক্ষ্মী আরাধনা গীতি সুষমা দেবা পৃথিবীতে পরিব্যাপ্ত হল হে দেবী চণ্ডিকা তোমার পুণ্য স্তবগাথা ঐশ্বর্য সৌভাগ্য আরোগ্য শত্রুহানি ও পরম মক্ষ লাভের উপায় তোমার স্তব মন্ত্রে मानवलोके जागरितः भूमानन्देल पूर्वप्रेरणा देवी हरे प्रसीदा, प्रसीदा मातर मातरजगतो अखिलस्य विश्वेश्वरी पाहि विश्वम् स्वीश्वरी देवी चराचरस्य आधारभूता जगतः स्ववेका बहि स्वरूपेण यतः स्थितासिपां स्वरूप स्थितया तवैतदत्यायते विस्रमलङ्घ्य वीर्ये वैष्णवीशक्तिरनन्तवीर्या विश्वस्य बीजं परमासि माया सम्बोहितं समस्तमेतत् वै प्रसन्ना भुविमुक्तिहेतो विद्याः समस्तास्तव देवि भेदा श्रीयः समस्ता सकला जगत्सु तवैकया पूरितमम्बयैतत् कापि स्तुतिः सद्यपरापरोक्तिः स्वर्वभूता यदा देवी स्वर्गमुक्तिप्रदायिनी वनसूता सुत एका वा भवन्तु परमुक्तयः

र्गापवर्गदे देवी नारायणी नमस्तुते कलाकक्षादिरूपेण परिणाम प्रदायि विश्वस्योपरतो शक्ते नारायणी नमस्कृते सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके करणीये त्रयन्दके गौरी नारायणी नमस्तुते सृष्टिस्थितिविनाशानाम् शक्तिभूते सनातनी गुणाश्रये गुणमये नारायणे नमस्कृते शरणागतधीनार्थ परित्राणपरायणे सर्वस्यार्ति हरे दे नमस्तुते नमस्कृते अन्धयुक्तविमानस्थे ब्रह्माडी रूपधारिणि दौषाम्भ्यरिके देवि नारायणी नमस्तु ते शूलचन्द्राहीधरे महाव्रीषभवाहिनी बाहेश्वरि स्वरूपेण नारायणी नमस्तु ते मयूरकुक्कुटवृते महाशक्तिधरे नघे गौनारीरूपसस्थाने नारायणी नमस्तु ते शङ्खचक्रकदाम् गृहीतपरमायुधे सी अवश्वरी روبه ारायणी नमस्कृते ग्रीहितग्रमहाचक्रे दर्शध्री तव सुन्दरे वराहरूपिणी शिवे नारायणी नमस्तुते नमस्कृते निसिंहरूपिणुग्रेण अद्रुगुदैक्यानिकृतोद्यमे त्रैलक्ष्य प्राणसहिते नारायणी नमस्तुते कीरीति महावज्रे सहस्रनयनोज्ज्वले मित्रप्राणहरे चैन्द्रि নারায়ণী নমসে শিবদূতিূপেণ হতলে ঘোরূপে মহারাবে নারায়ণী নমসে দর্শাধলে শিবমা বিভূষণে চামুন্ডে মূর্ণবধলে नारायणी नमस्तुते लक्ष्मी लज्जे महाविद्ये श्रद्धे पुष्टि स्वदे ध्रुवे महारात्रि महाविद्ये नारायणी नमस्तुते निधे सरस्वती वरे भूतिबद्धवितामसि नियते त्वलसि देशे नारायणी नमस्तुते सर्वस्वरूपे सर्वेशे सर्वशक्तिसमन्दिते वैभ्यो श्राहिरो देवि दुर्ग देवी नमस्तुते एतत्ते वदनम् सौम्यं लोचनत्रयभूषम् पातु न सर्वभूतेभ्यो कत्यायनी नमस्तु ते बालाकरालमत्युग्रम् शेषासूरसूदनं त्रिशूलं पातु नो भीतिर्भद्रकाली नमस्तुते ी दैत्य तेजांसि स्वदेना पूर्यया जगत् सा घण्टा पातु नो देवी पापेभ्यो असुरा सुतामिव वसुरासृग्वथापङ्क चर्चितस्ते करज्वल शुभाय खड्गो भवतु चरणिके वाङ्नखा वयम् भोगानशेषाम् अपहंसि तुष्टा रुष्टातु कामान् सकलानभिष्टा त्वामश्रितापन्दराणाम् त्वामश्रिता ध्याश्रयथा एतत्कृतम् यत् कदलन्तयाद्य धर्मद्विशा देवि महासुराणाम् रूपै अवे बहुधात्ममूर्ति कृताम्बिके तत्प्रकरती कान्या विद्यासु शास्त्रेषु विवेकोद्वीपस्वार्थेषु वाक्येषु च कात्मधन्या मम प्रगत्ते अतिमहान्धकारे अन्धकारे विभ्रामयत्येतदतीव विश्वम् रक्ष्यांशी, यत्रो ग्रवीषाश्च नागा यत्रारयो दष्ट्युबलादि यत्र भावानलो यत्र तदा निध्ये तत्र स्थिता त्वं परिपासि विश्वं विश्वेश्वरी त्वं परिपासि विश्वं विश्वात्मिका धारसीति विश्वम्

প্রয়কি আবাসিনা বিজে লোকাল নরদা ভব দেবী রক্ষায় কৃপা করাপে শত লোক আনন্দিত প্রথম কালতে দেবী কাত্যায়না নন্দিনী অষ্টাদশ ভূজা উগ্রচন্ডা মহিষমর্দন করেন দ্বিতীয় ষোড়শ ভূজা ভদ্রকালীর হস্তে মর্জিত হয় মহিষ আর তৃতীয় বর্তমান গল্পে দশভূজা দুর্গারূপে মহাদেবী সুসজ্জিতা মহিষমর্জিত অখিল মানব কণ্ঠে ध्वनित पुष्पाञ्जलिस्तोत्रवन्दना

লম্যাই স্বাণ্যাই নমো নম দুর্গা দুর্গপারা সারাণ্যাই খাই ধূম্রা সতত নমি সৌম্যায়া নমো নম নজৎপ্রতিষ্ঠা দিত্যৈ নমো নমী সর্বূত বিয়ে শবি नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु चेतनत्यभिधीयते नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु निद्रारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु क्षुधारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु छायारूपेण शास्त्रिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शक्तिरूपेण शास्त्रिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु तृशारूपेण शास्त्रिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु यक्षान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु यातिरूपेण स स्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु लज्जारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु श्रद्धारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु कान्तिरूपेण सस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु लक्ष्मीरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु वृत्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु प्रीतिरूपेण संस्थिता नमस्तस्य नमस्तस्यै नमस्तस्यै नमो नमः या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु तुष्टिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु क्रान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः इन्द्रियाणामधिष्ठात्रि भूतानाञ्च अखिलेषु या भूतेषु सततं सततन्तस्यै वक्तिदिव्यै नमो नमः शितिरूपेण या कृष्णम् एतद् जगत् नमस्तस्यै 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 नमो नमः श्रीश्रीचण्डिका गुणातिता সগুন অবস্থায় দেবী চণ্ডিকা অখিল বিশ্বের প্রকৃতি স্বরূপিনী তিনি পরিণামিনী নিত্যা দেবগুণ চৈতন্য সৃষ্টি প্রক্রিয়ায় যে শক্তির মধ্য দিয়ে ক্রিয়াশীল রূপে অভিব্যক্ত হন সেই শক্তি বা অথবা সরস্বতী তাঁর স্থিতিকালোচিত শক্তির নাম শ্রী বা লক্ষ্মী আবার সন্ধ্যার কালে তার যে শক্তির ক্রিয়া দৃষ্ট হয় তাই রুদ্রানি দুর্গা একাধারে এই ত্রিমূর্তির আরাধনায় দুর্গোৎসব এই তিন মা ত্রিমূর্তির পূজায় ও আর মানব জীবনের কামনা সাধনা সার্থক হয় চতুর্বর্গ লাভ করে মত্তলোক ঐশ্বর্যময়ী দেবী নিত্যা হয়েও বারম্বার আবির্ভূতা হন তিনি জগৎকে রক্ষা ও প্রতিপালন করেন দেবীর করুণা অসীম বিধাত্রী বরদার করুণার পুণ্যে বিশ্বনিখিল বিমোহিত অমৃতর সমর শ্রী মহাদেবীর অমল রূপের সুষমা প্রতিঘাত ধরিত্রীর ধ্যান গরিমায়